তো সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতেছেন আমরা একটা ভিন্ন রকম খেলা নিয়ে এখানে হাজির হয়েছি। এই যে পলো আছে, কলস আছে, এগুলা এই বল মানে যেটা দেখতেছেন হাতে বল পায়ে বল, যার নাম ফুটবল। এই ফুটবলটা নিয়ে এখন আমাদের মেয়েদের আর কি এই কলসটা ফেলতে হবে। যদি যে ফেলতে পারবে সে তো উইনার, আর যে ফেলতে পারবে না তাকে দুইটা করে গান বলতে হবে, দুইটা গানের কলি। তো সুতরাং আমরা কথা না বাড়াই খেলাতে চলে যাই। দর্শক, আমি বুঝি যে দর্শক খেলাটা দেখবে তাড়াতাড়ি। এখন লাইন কে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে দিই।
পারবো না।
সারা জীবন মেয়েরা ছেলেদের দেখে কি ডরাবে নাকি? এখন তুমি খেলা হ্যাঁ হ্যাঁ, দেখো।
পা হয়ে গেছে। সরে দাও, সরে দাও, সরে দাও।
হ্যাঁ, দেখি, এই তো। হ্যাঁ, ও, ও, হবে না, হবে না, হবে না, হবে না। এখন দুইটা গান।
তাহলে গান ধরবো।
হ্যাঁ, যে পারবে না তার দুইটা গান আমি বলে নিছি।
একটা গান লয়।
আইসো আইসো, এখানে আইসো। হ্যাঁ বলো।
কিন্তু ছেলেরাই ভালো খেলা পারে।
হ্যাঁ, ছেলেরা।
গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
দুইটা পারো নাই তুমি।
ও পাগল মন
মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
তুমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাইতে।
পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ওয়াও,
যদিও মানে খেলতে পারে না গানটা।
হ্যাঁ, কালাম। বলো, এই সুখী, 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 অবশ্যই সুখী।
সুখী।
হচাই, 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 সুখী হচাই। হয়ে গেছে, হয়ে গেছে, এত হয়ে যাবে, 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 যাবে। Shot, shot, shot. আরে মিস্টেক।
আসো, আসো, আসো।
যাও, যাও, যাও।
যাও যাও। হ্যাঁ, এখন ছাড়া উপায় নাই। হ্যাঁ, দুইটা
খেলা নামে কলঙ্ক হয়ে গেলেন।
এই কলঙ্ক তো হয়েই গেছে। বলো বলো।
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি,
শালুক ফুলের লাজ নাই, লাইতে শালুক ফোটে লাইতে শালুক ফোটে, শালুক ফুলের লাজ নাই, লাইতে শালুক ফোটে লাইতে শালুক ফোটে, যার শুনে যার ভালোবাসা,
ও যার সনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
আরেকবার।
এই যে দুনিয়া
কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে সাই, এই যে দুনিয়া,
এই যে দুনিয়া
কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে সাই, এই যে দুনিয়া। ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
বলটা দাও।
এখন বিটল ছাড়। এই তো ছাড়।
আমার নানা, তোমার নানা, বিটল নানা, এই নানা তুমি কি
ওকে,
সরো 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 সরো।
এই হবে কিন্তু, এখন কিন্তু হয়ে যাবে, হয়ে গেছে, গেছে, এই তো হয়ে গেছে।
সরেশ রেডি,
এই তো, এই তো খেলা খেলা হয়েছে।
পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি।
তাহলে এই সুবিধা কিন্তু একটা গান হোক
একটা গান আমার গাইতে হবে তো।
অবশ্যই, মানে এই পাড়ার আনন্দে।
পারলে একটা, না পারলে দুটা।
ঠিক আছে।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখালি মোরে,
রূপসাগরে একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, ও প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
এত খুশি নানা, আরে
পেরে গেছি, পেরে গেছি। হ্যাঁ,
একটা
নানা নানা হয়ে গেছে।
একটা একটা।
নানার গায়ে নেই জামা, নানা।
হয়ে গেছে পায়জামা।
আসো আসো আসো, ও বল।
এবার ওই সাপা না খাবা
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, যাবে।
রেডি রেডি।
হ্যাঁ, এখন একটা গান। ওয়াও, রিয়েলি রিয়েলি সুন্দর।
চোখের কাজল করে রাখিনি তোমায়,
ভেসে যাও যদি না জলে, মাথায় রাখিনি তুলে উকুনেতে খাবে বলে, যেতে পারে কত কৌশলে। মাটিতে রাখিনি ফেলে পিঁপড়ায় খাবে বলে, রেখেছি তোমায় এই অন্তরে।
ও বন্ধু
বুঝলাই না রে, ও বন্ধু বুঝলাই না রে, বুঝলাই না রে, ও বন্ধু বুঝলাই না রে।
ঠিক করো।
অনেক সুন্দর।
এবার কি ডা জানো?
হ্যাঁ, অবশ্যই দর্শক কিন্তু খেলাতে কিন্তু কেউ জিতুক আর না জিতুক, আমি কিন্তু জিতবই।
কঠিন গোল হবে কিন্তু।
না পারলেও জিতবো, পারলেও জিতবো।
এবার না পারলে ড্যান্স হবে।
আর কত কাল ভাসবো। যদি না পারে দর্শক তাও আমাকে সাপোর্ট করেন প্লিজ প্লিজ প্লিজ।
1
আসো আসো আসো, তুমি নাচবে, আমরা গান গাইছি, তুমি নাচবে। নাচ হবে কিন্তু, নাচ হবে কিন্তু।
গান নাচ তোর শাস্তি, তুই শেষের বার পারলি।
কি লা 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 লা। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। ও মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা। লা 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 লা। যদি বারে বারে একই স্বরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়েরই কাপেতে জমে নীরবতা, তবে বুঝে চাঁদের আলো কত রূপায়। লা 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 লা।
তো মানে খেলা শেষ,
খেলা তো শেষ, কিন্তু
ফার্স্ট
ফার্স্ট দুজন না না
ফার্স্ট দেব না, কাউকেই দেব না। সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা মেয়েরা তিনজনই জিতে গেছি, ওরা ফেল, বুঝছেন? সবচেয়ে বড় কথা ওরা পারে নাই, একজনও না, আর আমরা তিনজনই পারছি। এটা দেখছেন না?
কি হইছে? আবার কি হইছে মানে লাসি একটু
না ইসলামী তো আমার নাচে, আমরা নাচে, তোমার লাগে না, বোঝো নাই। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে কে হারছে, কে জিতছে, কে পারছে কি না পারছে, সেটা আপনারাই বিচার করবেন, আমাদের বলার কিছুই নেই। কমেন্টে জানাবেন আর আমাদের পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।